ITube India চ্যানেলে স্বাগত। P S C food S I W B C S এবং অন্যান্য পরীক্ষার জন্য Physics Chemistry একটি বই দিলাম প্রিলিমিনারি পরীক্ষার জন্য। আমি অন্যান্য সাবজেক্টেরও বইগুলো আপলোড করছি, প্রতিটা সাবজেক্টেরই বই আপলোড করব। ইংলিশ হোক, জিআই, ম্যাথ, ম্যাথ আপলোড হয়ে গেছে, কনস্টিটিউশন আপলোড হয়েছে, হিস্ট্রি হয়েছে, Physics Chemistry আপলোড করছি। ভূগোল বইটা রয়েছে, ভূগোল বইটার কিছু তথ্য আমি আপলোড করে দেবো, কিছু তথ্য চেঞ্জ হয়েছে, ইদানিং যেসব ঘটনার চেঞ্জ হয়েছে সেগুলো পরে আমি তোমাদের আলাদাভাবে দিয়ে দেবো। তবে ভূগোল বইটা আমি আপলোড করে দেবো, আর সেই কোশ্চেনগুলো অন্তত সলভ করবে, অবশ্যই কমন পাবে। প্রতিটা সাবজেক্টেরই তোমরা নোটস পাবে। প্রচুর কোশ্চেন পড়তে হয় চাকরির পরীক্ষায়, তবে কিভাবে শুরু করবে, শুরুটা আমার এই বইগুলো থেকেই করো, অবশ্যই অবশ্যই তোমাদের হেল্প পাবে। এই বইটার লিঙ্ক ডিসক্রিপশনে পাবে, password two zero two four. অন্যান্য বইগুলো আমি আপলোড করব, বাকি বইগুলোর লিঙ্কও তোমাদের আমি দিয়ে দিচ্ছি। লিঙ্ক তোমরা আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবে এবং ভিডিও শেষেও তোমরা লিঙ্ক পেয়ে যাবে। বাকি বইগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আর কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, তাহলে আমার সুবিধা হবে। কমেন্ট করে জানাবে, তাহলে আমরা সেই বইগুলো তাড়াতাড়ি আপলোড করব। এরপরে হয়তো আমি ইংলিশ বইটা আপলোড করে দেবো, তবে ইডিয়মসের, তারপরে গ্রুপ ভার্ব যেগুলো পরীক্ষায় আসে সেগুলো আমি আপলোড করেছি। বিশেষ করে ডাব্লিউবিসিএস এর যে ইডিয়মস রয়েছে, গ্রুপ ভার্ব আসবে বা প্রিপোজিশন আসে, সেটার কিন্তু আমি লিস্ট দিয়ে দিয়েছি ভিডিওতে। তোমরা প্লে লিস্ট চেক করবে, প্লে লিস্ট চেক করলে সেগুলো পেয়ে যাবে এবং সেখান থেকেই কিন্তু কমন আসবে, সেগুলো পড়লেই হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। অসুবিধা হলে কমেন্ট করে অবশ্যই জানিও।